Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ম দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। মাটি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মিট্টি। মাটি মানে মিট্টি। মাছ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মছলি। মাছ মানে মছলি। মিষ্টি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মিঠাই। মিষ্টি মানে মিঠাই। মেয়ে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লড়কি। মেয়ে মানে লড়কি। ময়ূর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মোর। ময়ূর মানে মোর। মাসি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মৌসি। মাসি মানে মৌসি। মেসো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মশা। মেসো মানে মশা। ঠিক আছে বন্ধুরা, মশা এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মচ্ছর। মশা মানে মচ্ছর। ঠিক আছে বন্ধুরা, মারবো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মারুঙ্গা। মারবো মানে মারুঙ্গা। মশারি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মচ্ছরদানি। মশারি মানে মচ্ছরদানি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ভ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে ওপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ভ দিয়ে শুরু হয় একটি শব্দকে আলাদা আলাদাভাবে কিভাবে বলবে জানতে চাইলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.